আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাড়ির ব্যবহৃত ইলেকট্রিক লোডগুলি সার্কিট ব্রেকারের সাথে কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। অর্থাৎ একটি বাড়িতে যে সমস্ত ইলেকট্রিক লোড থাকে, লাইটিং লোড এবং power load, AC, fridge, microwave oven, rice cooker, electric iron, motor, fan, light, এই সমস্ত লোডগুলি বাড়ির ব্যবহৃত সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে ব্যবহৃত সার্কিট ব্রেকারের সাথে কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। এটি বোঝানোর জন্য আমি একটি চিত্র অঙ্কন করছি। একটি বাড়ির লাইটিং লোডগুলি সার্কিট ব্রেকারের সাথে কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। লাইটিং লোড বলতে হালকা লোড, ফ্যান, লাইট ইত্যাদি। সাধারণত একটি সুইচ বোর্ডের মাধ্যমে লাইটিং লোডগুলো নিয়ন্ত্রিত হয়। একটি ফ্যান নিয়ন্ত্রিত হয়, একটি লাইট নিয়ন্ত্রিত হয়, একটি বা একাধিক লাইট নিয়ন্ত্রণ হতে পারে। তাহলে এই সুইচ বোর্ডগুলো লাইটিং লোড হিসেবে ব্যবহার হয়। তো একটি বাড়িতে যতগুলো সুইচ বোর্ড থাকবে সবগুলো সুইচ বোর্ডের লাইটিং লোডের ওয়াট যদি 800 ওয়াট হয়, লাইট এবং ফ্যানের ওয়াট যোগ করে যদি 800 ওয়াট বা 1000 ওয়াটের মধ্যে হয়, তাহলে আপনারা একটি ফেজ তার ব্যবহার করতে পারেন। ধরি এই তিনটা সুইচ বোর্ডের লাইটিং লোডগুলির ওয়াট 800 ওয়াট, তাহলে আমরা একটি ফেজ ব্যবহার করতে পারবো। ধরি একটি ফেজ তার এই সুইচ বোর্ডের সাথে কানেকশন আছে, এই সুইচ বোর্ডের সাথে কানেকশন আছে, এই সুইচ বোর্ডের সাথে কানেকশন আছে। আমি শুধুমাত্র ফেজ তারে কানেকশনটি দেখাচ্ছি, নিউট্রাল তারে কানেকশন দেখাবো না। তো যেহেতু এই সুইচ বোর্ড থেকে একটি লাইট জ্বলছে, এই সুইচ বোর্ড থেকে একটি ফ্যান চলছে, আর একটি লাইট জ্বলছে, ঠিক অনুরূপভাবে এই সুইচ বোর্ড থেকে একটা ফ্যান চলছে, এই সুইচ বোর্ড থেকে একটি লাইট জ্বলছে। এখান থেকে ফেজ তার এই লাইটের সাথে আছে, এখান থেকে ফেজ তার ফ্যানের সাথে আছে, এখান থেকে ফেজ তার লাইটের সাথে আছে। এই লাইটিং লোডের ফেজ তারগুলি অর্থাৎ এই ফেজ তারটি একটি সিঙ্গেল পোল এমসিবির সাথে কানেকশন করতে হবে। সুবিধা কি হবে? একটি এমসিবি অর্থাৎ একটি সার্কিট ব্রেকারের মাধ্যমে সমস্ত লাইটিং লোডগুলো নিয়ন্ত্রণ করা যাবে। যদি আইপিএস কানেকশন করতে চান তাহলে একটি ফেজ তারে আইপিএস এর মেইন তার কানেকশন করলে সবগুলো লোড পাওয়ার পেয়ে যাবে। যদি বাড়ির লাইটিং লোড 800 ওয়াটের বেশি হয়, 1600 ওয়াট বা 2000 ওয়াট হয়, তাহলে আপনার দুইটা ফেজ তার ব্যবহার করবেন। এই সার্কিট ব্রেকার থেকে দুইটা ফেজ নিয়ে সবগুলো লাইটিং লোডের সাথে কানেকশন করতে পারেন, অথবা আলাদা আরেকটা সিঙ্গেল পোল এমসিবি ব্যবহার করতে পারেন। এমন একটা সিঙ্গেল পোল এমসিবির সাথে বাকি লোডগুলো যোগ করতে পারেন।
তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সার্কিট ব্রেকারের রেটিং নির্ণয় করা। কত অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। যদি সবগুলো বাড়ির লোড 800 ওয়াট বা 1000 ওয়াট হয়, 1000 ওয়াট সমান কত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে আমি একটু বাইর করি। আমরা জানি এসি সিঙ্গেল ফেজ লাইনে কারেন্ট বার করার সূত্র আই সমান পি ভাগ ভি গুণ কস থিটা। তো পার ধরছি 1000 ওয়াট, লাইনে ভোল্টেজ ধরছি 220 ভোল্ট আর কস থিটা ধরছি 0.95। আই সমান বাইরে হচ্ছে 4.78 অ্যাম্পিয়ার। বাড়ির লোড যদি 800 ওয়াট হয় তাহলে 4.78 অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করবে। তাহলে এই সার্কিট ব্রেকারের অ্যাম্পিয়ার রেটিং কত হবে? 5 অ্যাম্পিয়ার হবে। যেহেতু মার্কেটে 5 অ্যাম্পিয়ার এমসিবি পাওয়া যায় না, আমরা সর্বোচ্চ 6 অ্যাম্পিয়ারের একটি এমসিবি ব্যবহার করতে হবে। আমরা একটি 6 অ্যাম্পিয়ারের এমসিবি ব্যবহার করব। যদি এর চেয়ে বেশি অ্যাম্পিয়ার রেটিংয়ের এমসিবি ব্যবহার করেন সার্কিট ব্রেকার কাজ করবে, কিন্তু আপনার ইকুইপমেন্টকে নিরাপত্তা দিতে পারবে না। যদি কোনো ফল্ট সংঘটিত হয় এমসিবি ট্রিপ করবে না, লাইনে সমস্যা হবে বা যে কোনো ধরনের বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে। এবার পাওয়ার লোড কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। ধরেন এই রান্নাঘরে একটি রাইস কুকার ব্যবহার হবে, তাহলে এখানে একটি কম্বাইন্ড সকেট থাকবে। এই রুমে একটি এসি ব্যবহার হবে, তাহলে এখানে একটি কম্বাইন্ড সকেট অর্থাৎ 3 পিন সকেট থাকবে। এখানে আরেকটি কম্বাইন্ড সকেট আছে, এই রুমেও একটি কম্বাইন্ড সকেট আছে। সবগুলো কম্বাইন্ড সকেটে তিনটা তার যাবে, একটি ফেজ তার, একটি নিউট্রাল তার আর একটি আর্থিং তার। নিউট্রাল তার এবং আর্থিং তার নিউট্রাল বাসবার এবং আর্থিং বাসবার থেকে নেবেন। আমি শুধুমাত্র সার্কিট ব্রেকার থেকে ফেজ তারের কানেকশনটি দেখাবো। এখান থেকে একটা ফেজ চলে আসবে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে, এখান থেকে একটা ফেজ চলে আসবে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে, এখান থেকে একটা ফেজ চলে আসবে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে, এখান থেকে একটা ফেজ চলে আসবে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে। যখন তারগুলো সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে চলে আসবে, কোন ফেজ তারগুলো কোন কম্বাইন্ড সকেটের সাথে কানেকশন আছে স্বাভাবিকভাবে বোঝা যাবে না। এজন্য তার টানার সময় মার্ক করে নিতে হবে যে এসির জন্য যে ফেজ তারটি এখানে আমরা একটি হলুদ টেপ দিয়ে আটকে দেব, এ মাথাটিও হলুদ টেপে আটকানো থাকবে। এটা আমরা আর একটি এসির জন্য ব্যবহার হবে, দুটি হলুদ টেপ পেঁচিয়ে নেব, এখানে দুটো হলুদ টেপ পেঁচিয়ে নেব। গেজারের জন্য আমরা এখানে তিনটা হলুদ টেপ পেঁচিয়ে নেব, গেজারের জন্য আমরা তিনটা হলুদ টেপ পেঁচিয়ে নেব। এটা ইলেকট্রিক আয়রন বসবে, আমরা এখানে লাল টেপ পেঁচিয়ে নেব। এভাবে মার্ক করে নিতে হবে। মার্ক করে নিলে কি হবে, সার্কিট ব্রেকারের সাথে কানেকশন করা সহজ হবে। এবং কোথায় কোন ধরনের লোড ব্যবহার হবে সেই লোডের অ্যাম্পিয়ার রেটিং অনুযায়ী সার্কিট ব্রেকারের রেটিং নির্ণয় করতে হবে। ধরি এই রুমে 1 টনের একটি এসি ব্যবহার হবে। তো বিভিন্ন কোম্পানি ভেদে 1 টনের এসি 1000 থেকে সর্বোচ্চ 1300 ওয়াট পর্যন্ত ইলেকট্রিক পাওয়ার গ্রহণ করে। ইলেকট্রিক পাওয়ার P সমান 1300 ওয়াট ধরে যত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে সেই অ্যাম্পিয়ার রেটিং অনুযায়ী এখানে সার্কিট ব্রেকার রেটিং নির্ণয় করতে হবে। ধরি এই 1 টন এসির জন্য আমাদের 10 অ্যাম্পিয়ার একটি সার্কিট ব্রেকার ব্যবহার করলে হয়। আপনি অবশ্যই 10 অ্যাম্পিয়ার একটি সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। যদি 16 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করেন তাহলে সার্কিট ব্রেকার কাজ করবে, কিন্তু ইকুইপমেন্টে কোনো ফল্ট সংঘটিত হলে সার্কিট ব্রেকার ট্রিপ করার আগেই ইকুইপমেন্ট নষ্ট হয়ে যাবে, অর্থাৎ 1 টনের এসিটি নষ্ট হয়ে যাবে। এই রুমে যে এসি ব্যবহার হবে এই এসির ক্ষমতা 1.5 টন। তাহলে 1.5 টনের এসি বিভিন্ন কোম্পানি ভেদে 1.5 টনের এসি 1350 থেকে 2000 ওয়াটের মধ্যে ইলেকট্রিক পাওয়ার গ্রহণ করে। তাহলে সর্বোচ্চ 2000 ওয়াট ধরে কি পরিমাণ কারেন্ট খরচ হতে পারে সেই কারেন্টের উপর ভিত্তি করে সার্কিট ব্রেকার রেটিং নির্ণয় করতে হবে। ধরি অর্থাৎ 1.5 টন এসির জন্য 1.5 টন এসির জন্য 16 অ্যাম্পিয়ারের একটি এমসিবি ব্যবহার করা যায়। তো এই এসির ফেজ তারটি ধরি এইটি, তাহলে এই সার্কিট ব্রেকারের কারেন্ট রেটিং হতে হবে 16 অ্যাম্পিয়ার। কিন্তু আপনার এখানে 20 অ্যাম্পিয়ারের একটি এমসিবি আছে, এই 20 অ্যাম্পিয়ার এমসিবির সাথে কানেকশন করলেন, তাহলে কি হবে? এসি চলবে। যদি এসির ফল্ট সংঘটিত হয় এই 20 অ্যাম্পিয়ার এমসিবি ওভার কারেন্ট এবং শর্ট সার্কিট কারেন্টের হাত থেকে এই এমসিবি এই এসিকে রক্ষা করতে পারবে না। এজন্য বাড়ির ব্যবহৃত লোড সার্কিট ব্রেকারের সাথে কানেকশন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে সেই কারেন্টের উপর ভিত্তি করে সার্কিট ব্রেকার রেটিং নির্ণয় করতে হবে এবং যে লোডের ফেজ তার সেই সার্কিট ব্রেকারের সাথে কানেকশন করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই রুমে এখানে আরেকটি 3 পিন অর্থাৎ কম্বাইন্ড সকেট ব্যবহার হবে, যে কম্বাইন্ড সকেটটি আপনার টিভি চালানোর ক্ষেত্রে ব্যবহার হতে পারে অথবা কম্পিউটার চালানোর জন্য ব্যবহার হতে পারে। এই কম্বাইন্ড সকেটের জন্য আলাদাভাবে ফেজ নিউট্রাল আর্থিং তার কানেকশন করতে হবে। অর্থাৎ এই সার্কিট ব্রেকার থেকে ফেজ তার নিয়ে এই 3 পিন সকেট বা কম্বাইন্ড সকেটের সাথে কানেকশন করতে হবে, কারণ এই সার্কিট ব্রেকারের লোড কম হবে, একটা টিভি বা একটি কম্পিউটারের ওয়াট তুলনামূলক কম। আপনাকে একটা 6 অ্যাম্পিয়ারের একটি এমসিবি ব্যবহার করলে এই কম্বাইন্ড সকেটের ব্যবহৃত লোডগুলি নিরাপদে চলবে। কিন্তু আপনি কি করলেন, এই 3 পিন সকেটের জন্য আলাদা ফেজ তার, নিউট্রাল তার এবং আর্থিং তার প্রয়োজন হবে, তারের খরচ কিছুটা বাড়বে। এই তারটি এখান থেকে কানেকশন করার পরিবর্তে এখান থেকে একটা ফেজ তার নিলেন, এখান থেকে নিউট্রাল তার নিলেন, এখান থেকে আর্থিং তার নিলেন। আপনি নিজের বিপদ নিজেই ডেকে আনলেন। যখন দুইটা লোড একসাথে চলবে তখন সার্কিট ব্রেকারের রেটিং বেশি হবে, কিন্তু কখনো দুইটা লোড একসাথে চলতেও পারে, না চলতেও পারে। শুধুমাত্র আপনার বাড়ির কম্পিউটারটি চলছে, কম্পিউটারে কোনো ফল্ট সংঘটিত হলে এখানে যে ব্যবহৃত সার্কিট ব্রেকারের রেটিং বেশি অ্যাম্পিয়ার, কখনো ট্রিপ করবে না, কম্পিউটারটি নষ্ট হয়ে যাবে। বা একটি টিভি ব্যবহার হচ্ছে, টিভিটি নষ্ট হয়ে যাবে, সার্কিট ব্রেকার এই ইকুইপমেন্টকে রক্ষা করতে পারবে না। তার খরচ কিছুটা কম হবে, কিন্তু আপনার বিল্ডিং দীর্ঘদিন থাকবে, আপনিও নিরাপদ থাকবেন না, বিল্ডিংও নিরাপদ থাকবে না। এত কষ্ট করে বিল্ডিং করার পরে সামান্য তার খরচের জন্য যদি এমন কম্বাইন্ড সকেটগুলো কমন কানেকশন করেন, সবসময় বিপদ সৃষ্টি হবে। তো আমরা কখনো চাই না বাড়ির ব্যবহৃত সবগুলো পাওয়ার লোড এমন কমন কানেকশন হোক। এ রুমের জন্য আরেকটি কম্বাইন্ড সকেট ব্যবহার হবে, সে ফেজ তার নিউট্রাল তার এখান থেকে নেব, এমন না। বাড়ির ব্যবহৃত সবগুলো পাওয়ার লোডের ফেজ তার, নিউট্রাল তার এবং আর্থিং তার আলাদাভাবে নিতে হবে, এমন সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে নিতে হবে। প্রত্যেকটি পাওয়ার লোডের ফেজ তার আলাদা আলাদা সিঙ্গেল পোল এমসিবির সাথে কানেকশন করতে হবে। তাহলে আপনি নিরাপদ থাকবেন, আপনার বিল্ডিং নিরাপদ থাকবে, আপনার ইকুইপমেন্ট নিরাপদ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।